আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে নুরা পাগলা কবর ভেঙে তার লাশ তুলে কিভাবে নিয়ে যাওয়া হয়। দেখেন তার লাশ দেখে ইয়ার বক্সের মধ্যে ছিল, সে বক্স তুলে তো বক্স তুলে ফেলছে প্রথমে, তারপরে তার লাশ তুলতেছে। দেখেন কত মানুষ, মানে যেই লাশ রাখছে, যেই কবর বানাইছে, এই কবরের চারো সাইডে একটি কাবার আকৃতি মানে দেওয়াল বানাইছে। আসলে এটা কাবা শরীফ আকৃতি বলা আসলে ঠিক হবে না, এটাকে দেওয়াল নির্মাণ করেছে। আসলে অনেকজনে অনেক কথা বলে, আসলে এই লোক নাকি ইমাম মাহাদি দাবি করেছিল। আসলে দাবি করে থাকলে অত্যন্ত খারাপ একটি কাজ করেছে এবং সে একজন ভণ্ড, এটা স্বীকৃত। সে একজন ভণ্ড, এটা স্বীকৃত। কারণ মাজার পূজারি তার ট্যাগ করা দরকার, সে একজন মাজার পূজারি। ওই ধ্যান না ভণ্ড বাবা, বর্তমানে বাংলাদেশে মাজার পূজারি অভাব নাই, ভণ্ড বাবাদের অভাব নাই। তো এই বিষয়ে আসলে তার লাশ পুরানো হয়েছে, এটা আসলে ঠিক হয়েছে কতটুকু আমি শিওর বলতে পারবো না। আসলে এই বিষয়টা বাংলাদেশের ধর্ম উপদেষ্টা আছে, তার সাথে আলোচনা করলে আসলে তাকে জানানো হইলে আসলে সে একটা ব্যবস্থা নিতে পারতো। কিন্তু যে তৌহিদি জনতা তারা লাশটা পুড়িয়েছে, তো তারা কি করেছে, এরা আসলে খারাপ নাকি এটা ভালো, তো আমি এটা বলতে পারতাছি না, কারণ আমার জ্ঞান অত্যন্ত নগণ্য। আসলে যারা আলেম ওলামা আছে তারাই বলতে পারবে এটা কি ঠিক হয়েছে নাকি ব্যাঠিক হয়েছে। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।